বিরতির পর স্বাগত। প্রায় প্রতিনিয়ত দেখা যায় যে বিভিন্ন সীমান্তবর্তী এলাকা দিয়ে মানব পাচারের ঘটনা অহরহ বৃদ্ধি পাচ্ছে। নির্বাচনকে কেন্দ্র করেও একাধিক জায়গা থেকে মূলত অভিযোগ উঠে আসছিল যে মানব পাচার হচ্ছে। আবারও দেশের বিভিন্ন রাজ্য থেকে এই অভিযোগ কিন্তু উঠে এসেছে। এবার খবর যে মানব পাচারের ছক বানচাল করলো রেল পুলিশ। এক মহিলা সহ 16 জনকে উদ্ধার করলো পুলিশ। মানব পাচার নিয়ে দেশ জুড়ে এবার তদন্ত করছে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, মানব পাচারের ঘটনা উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন জায়গা থেকে উঠে আসে, আমাদের রাজ্য ত্রিপুরা থেকেও উঠে এসেছে। বিভিন্ন সময় দেখা গেছে এনআইএর আধিকারিকরা রাজ্যে এসেছেন। এই গোটা বিষয়কে কেন্দ্র করে সেখানে কিন্তু প্রধান দায়িত্ব পালন করে থাকেন রেল পুলিশ, কেননা রেল দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে মানব পাচারকে যাদেরকে এখানে রাজ্যে আনা হয় বা অন্য দেশ থেকে দেশে আনা যায়, এই বিষয়গুলিকে কেন্দ্র করে রেল পুলিশ কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সে বিষয়টা যদি একটু তুলে ধরো।
যেমনটা তুমি বললে, তো সেই জায়গায় প্রথমেই কিন্তু বলা যায় যে দেশ জুড়ে কিন্তু এক প্রকার সক্রিয় হয়ে উঠেছে মানব পাচারের যে চক্রীরা তারা, এবং এক্ষেত্রে তোমার অনুপ্রবেশের তদন্তে নেমেই কিন্তু এক প্রকার বলা যায় যে জাতীয় তদন্তকারী সংস্থা রয়েছে তাদের হাতে কিন্তু ইতিমধ্যে একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। তবে এক্ষেত্রে বলা যায় চলতি বছরে কিন্তু একাধিকবার তারা দফায় দফায় অভিযান চালিয়েছেন এনআইএ এর আধিকারিকরা, এবং এক্ষেত্রে কিন্তু বিভিন্ন জায়গায় অভিযুক্তদেরকে কিন্তু গ্রেপ্তারও করেছিলেন। তবে সেক্ষেত্রে তোমার বলা যায় যে এখনো কিন্তু এর মধ্যে যারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা রয়েছে অভিযুক্তদেরকে কিন্তু রীতিমতো তাদেরকে আটক করে গুয়াহাটিতে নিয়ে গেছে। তবে এই মামলায় কিন্তু এখনো নিষ্পত্তিকরণ না হলেও এরই মধ্যে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আরো একবার যে অভিযান চালাচ্ছে সেটা কিন্তু স্পষ্ট। তবে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে কিন্তু গ্রেপ্তারও করা হয়েছে। তবে তারই মধ্যে আবারও যে খবর রীতিমতো কিন্তু উদ্বেগের বিষয় হয়ে দাঁড়াচ্ছে, কেননা তোমার 13 থেকে 19 এপ্রিল চলতি বছরের সময়ের মধ্যে কিন্তু তোমার উত্তর পূর্বের সীমান্ত রেলওয়ের পক্ষ থেকে যারা রেলওয়ে সুরক্ষা বাহিনী আরপিএফ এবং উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের অন্তর্গত বিভিন্ন ট্রেন এবং তোমার রেলওয়ে স্টেশনে কিন্তু নিয়মিত তল্লাশি অভিযান চালানো হয়, এবং সেই তল্লাশি অভিযান চালানোর সময় কিন্তু 16 জন নাবালককে সফলভাবে তারা উদ্ধার করেছে। তবে এছাড়াও তোমার উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে এবং রেলওয়ে সুরক্ষা বাহিনী, গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ, পাশাপাশি চাইল্ড লাইন এবং এনজিওর সহযোগিতায় কিন্তু 2023-24 অর্থ বছরের সময় কিন্তু 654 জন নাবালক, যার মধ্যে কিনা তোমার 409 জন রয়েছে ছেলে এবং 245 জন রয়েছে মেয়ে, এবং পাশাপাশি 69 জন মহিলাকে উদ্ধারও করেছে। তবে প্রয়োজনীয় আইন প্রক্রিয়ার জন্য কিন্তু উদ্ধারকৃত শিশু এবং মহিলাদের সংশ্লিষ্ট চাইল্ড লাইন, এনজিও এবং পাশাপাশি তোমার জিআরপিএফ এর হাতে কিন্তু তুলে দেওয়া হয়েছে। তবে এছাড়াও একই সময়ে একই সময়সীমার মধ্যে 12 জন মানব পাচারকারী গ্রেপ্তারও করা হয়েছে, এই খবরও আমাদের কাছে রয়েছে। এবং তাদের মধ্যে তোমার রয়েছে 32 জন ব্যক্তি এবং তার মধ্যে 25 জন নাবালক, 4 জন রয়েছে নাবালিকা এবং 2 জন পুরুষ এবং একজন রয়েছে মহিলা, তাদেরকে কিন্তু উদ্ধার করা হয়েছে এই সময়ের মধ্যে। তবে তার পাশাপাশি বলা যায় গত 18 এপ্রিল অর্থাৎ এই চলতি বছরে কিন্তু একটি ঘটনা কাটারিহারের RPF team Katariha railway station থেকে 3 জন অসহায় নাবালককে উদ্ধার করেছে এবং তাদের ক্ষেত্রে কিন্তু উপযুক্ত প্রমাণের ভিত্তিতে তাদের অভিভাবকদের হাতে কিন্তু তুলেও দিয়েছে সফলভাবে যারা ইনভেস্টিগেশনের দায়িত্বে ছিলেন। তবে এর পাশাপাশি আরো একটি খবর রয়েছে যে ট্রেন এবং রেলওয়ে চত্বরে কিন্তু তোমার যত্ন এবং সুরক্ষার প্রয়োজন হওয়া পশুদের, দুঃখিত শিশুদের কিন্তু পাওয়া গিয়েছে বলে জানা গেছে এবং পাশাপাশি তাদের ক্ষেত্রে কিন্তু পদক্ষেপ গ্রহণের জন্য প্রতিরোধমূলক ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। এছাড়াও তোমার আরপিএফ যাত্রীদের সুরক্ষার ক্ষেত্রে অপরাধীদের বিরুদ্ধে ধারাবাহিকভাবে লড়াইও কিন্তু চালিয়ে যাওয়া হয়েছে এবং মানব পাচারের সাথে বিশেষ করে যারা জড়িত রয়েছেন বা যারা সন্দেহভাজন ব্যক্তিরা রয়েছে তাদের উপর কিন্তু কড়া নজরদারি রাখা হচ্ছে এবং পাশাপাশি উপযুক্ত অভিভাবক ছাড়া কোনো শিশু যদি উদ্ধার করা হয় সেই শিশু সন্দেহজনক ভাবে চলাচল এবং একা ভ্রমণ করা ইত্যাদি বিষয়ের উপর কিন্তু সতর্কভাবে দৃষ্টি রেখে চলেছে এনআইএ আধিকারিকরা। এবং পাশাপাশি বিভিন্ন শিশুকে
একদমই শতাব্দী, এই যে মানব পাচার বা মানব পাচারের ছক বানচাল করছে রেল পুলিশ, সেটা তো একদিকে ঠিক আছে, অন্যদিকে এই যে প্রতিনিয়ত মানব পাচার হচ্ছে সেদিকে কিন্তু বিশেষ নজরকে অবশ্যই দেওয়া দরকার বিএসএফ কে, কেননা আমরা জানি যে সীমান্ত এলাকায় টহলরত অবস্থায় থাকেন বিএসএফ, তবে কিভাবে তাদের চোখে ধুলো দিয়ে প্রতিনিয়ত এ ধরনের কাণ্ড কারখানা চলছে, সেক্ষেত্রে এনআইএ তো অবশ্যই কাজ করবে, কিন্তু যারা বিএসএফ আধিকারিক রয়েছেন তাদেরকেও কি সজাগ দৃষ্টি রেখে কাজ করা দরকার?
অবশ্যই সজাগ দৃষ্টি রাখা কাজ করে দরকার, কেননা সেই জায়গায় দাঁড়িয়ে রীতিমতো যদি এমন ঘটনা ঘটতে থাকে তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই বলা যায় যে যারা নাগরিকরা রয়েছেন তাদের কিন্তু একটা ভয়ভীতি হবে, তাদের মধ্যে কিন্তু স্বাভাবিকভাবে একটা ভয় কাজ করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অবশ্যই তাদের নিয়ে কিন্তু একটা প্রশ্ন হয়ে উঠে দাঁড়াচ্ছে যে তারা কি করছে, তারা কি আদতে সক্রিয় না, তারা কি কাজ করছে না, সেই নিয়ে কিন্তু এক প্রকার প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। তবে তুমি এবার রাজ্যের ক্ষেত্রে ধরো, যেখানে রাজ্যকে বা ত্রিপুরাকে কিন্তু একটা করিডোর হিসেবে কাজ করানো হয়, কেননা ত্রিপুরার সীমান্ত দিয়ে শুধুমাত্র যে কেবল মাদক পাচার হয় বা বিভিন্নভাবে গরু পাচার লক্ষ্য করা যায় বা বাংলাদেশে অনুপ্রবেশ যে ঘটে তার কিন্তু নয় অঙ্কিতা, কেননা সেই জায়গায় দাঁড়িয়ে এবার সীমান্ত পারাপারের ক্ষেত্রে কিন্তু রোহিঙ্গারা রয়েছে এবং এরই পাশাপাশি তোমার ত্রিপুরা এবং বাংলাদেশের সীমান্ত দিয়ে কিন্তু মানব পাচারও হচ্ছে বলে কিন্তু কার্যত এক প্রকার অভিযোগ উঠে এসেছে। তবে এবারই এক্ষেত্রে কিন্তু বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযানও চালানো হয়েছে এবং পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে কিন্তু তোমার এনআইএ আধিকারিকরা কিন্তু সফলও হয়েছে। এবং বিগত বছরগুলিতেও কিন্তু একই চিত্র লক্ষ্য করা গেছে, যেখানে বাংলাদেশের সীমান্ত এলাকায় তোমার তল্লাশি অভিযান শুরু করেছিল ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমার বলা যায় সীমান্ত রক্ষী বাহিনী বা বলা যায় বিএসএফ তাদেরকে কিন্তু সঙ্গে নিয়ে অভিযান চালানো হয়েছে। তবে সেক্ষেত্রে সূত্র মারফত যে খবর ছিল আমাদের কাছে, মূলত মানব পাচার সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু এদিন তোমার অভিযান চলেছিল এবং বিগত বছরে তোমার লাস্ট দিকে অর্থাৎ নভেম্বরের দিকেও কিন্তু একই ঘটনা লক্ষ্য করে গিয়েছিল, যেখানে সেই সীমান্ত এলাকা থেকে প্রায় তোমার 25 জনকে ধরা হয়েছে সন্দেহমূলক ভাবে, তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে এবং এই ব্যক্তিরা মানব পাচারের সঙ্গে যুক্ত বলেও কিন্তু রীতিমতো পরবর্তী সময় খবরও উঠে এসেছে। তবে সেই সীমান্ত দিয়ে অনুপ্রবেশকারী যারা রয়েছেন বাংলাদেশের সঙ্গে তোমার ত্রিপুরায় যে সীমান্ত আছে তার কিছু কিছু এলাকায় কিন্তু লক্ষ্য করা যায় এখনো কিন্তু কাঁটাতারের বেড়া নেই।
হুম
তবে সেই জায়গা দিয়ে কিন্তু রীতিমতো অনুপ্রবেশ যে হচ্ছে তা কিন্তু বলাই বাহুল্য। তবে বলা যায় এক্ষেত্রে এনআইএ আধিকারিকরা সক্রিয় রয়েছেন এবং তারা কাজ করছেন। তবে আজকের যে ঘটনা বা বিগত বছরের যে ঘটনা রীতিমতো একে কেন্দ্র করে দেশে মানব পাচার যে এখনো অব্যাহত রয়েছে তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না।
হুম হ্যাঁ, একদম একদম।
অঙ্কিতা।
ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ রাজ্যের তিন দিকেই কিন্তু ঘেরা রয়েছে সীমান্ত এলাকায়। তৎসঙ্গে দেখা যাচ্ছে যে দেশের বিভিন্ন, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিকে ব্যবহার করে বা করিডোর হিসেবে ব্যবহার করে মানব পাচার অব্যাহত রয়েছে। তাই সেদিকে বিএসএফ কে নজর দিতে হবে, তাদের ভূমিকাটাকে সঠিকভাবে পালন করতে হবে। অন্যদিকে যারা রেল পুলিশ রয়েছেন তাদেরকেও সজাগ দৃষ্টি রেখে কাজ করতে হবে। তবে আগামী দিনে মানব পাচারের ঘটনা কিছুটা হলেও কমবে বলে মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।